জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার নাম কি?
তানিয়া।
জি, আপনার বাড়িটা কোথায়?
সীতাকুণ্ড।
ও, আপনি আগে পরে প্রতিবেদনে আসছিলেন?
না।
তো আপনি কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদনে আসছেন আমাদের দর্শককে একটু বলবেন।
আমি মনের মানুষের লেগে আইছি।
ও, তো আপনার ইমো নাম্বার আছে?
আমার ইমো নাম্বার আছে, ডিসপ্লে নাই।
ও, তো মোবাইল এখন বর্তমানে নষ্ট নাকি?
বর্তমানে মোবাইল নষ্ট।
ও, তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
দাদি আছে।
এমনি ভাই বাবা নাই না?
না, মা বাবা নাই।
ও, তো আপনাদের সংসার চলে কিভাবে?
ওই বাসা বাড়ি কাজ করে সংসার চালাই।
ও, তো যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, যে নাম্বারটায় ফোন দিয়েছেন এই নাম্বারটাতে ফোন দিলে পাবে আপনাকে?
আমারে নিশ্চয়ই পাবে।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি এই নাম্বারটা আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে? যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয়, আপনার ফোনটা রিসিভ করে কথা বললেন।
আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।